বাড়ি আমার মনে চায় না রে এই ঘর বাড়ি, আমার মনে চায় না রে এই ঘর বাড়ি। তোমারই ঘর তোমার বাড়ি, তোমারই এই সংসারী, তোমারই ঘর তোমার বাড়ি, তোমারই এই সংসারী। তোমার বাড়ি থাকি আমি, তোমার বাড়ি থাকি আমি, শান্তি নাই আমারে। আমার মনে চায় না রে এই ঘর বাড়ি, আমার মনে চায় না রে এই ঘর বাড়ি। রাস্তা দিয়া কত লোক যায়, সাইয়া সাইয়া দেখি। রাস্তা দিয়া কত লোক যায়, সাইয়া সাইয়া দেখি। ওই আমার বাবার মাথায় এক জ্বালা না, আমার বাবার মাথায় এক জ্বালা না, চোখে
অল্প পরে, 2 মিনিট পরে।
পানি দেখি রে। আমার মনে চায় না রে এই ঘর বাড়ি, আমার মনে চায় না রে এই ঘর বাড়ি। সে বিছানায় তাকসর বাবা, সে বিছানায় খালি, সে বিছানায় তাকসর বাবা, সে বিছানায় খালি। সে বিছানায় বইজা বইজা, সে বিছানায় বইজা বইজা চোখে এর পানি সারি রে। আমার মনে চায় না রে এই ঘরে বাড়ি, আমার মনে চায় না রে এই ঘরে বাড়ি।
সোনার বরণ মুখটার বাবার,
সোনার বরণ মুক্তির বাবা,
যেদিন হারাইছি রে।
আমার মনে চায় না রে এই ঘর আমার মনে চায় না রে।
ওইটা আবার সোনার বরণ মুক্তি এটা আবার। ফেরা, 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 ফেরা।
মুক্তির বাবা সেই দিন নাই আমারে, আমার মনে চায় না রে এই ঘর বাড়ি, আমার মনে চায় না রে এই ঘর বাড়ি।